আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি গ্রিলের design. এই ধরনের একটি গ্রিল আপনারা যদি তৈরি করতে চান, চার ফিট বাই সাড়ে চার ফিট কত টাকা আসবে, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন, কত মিলি মাল দিয়ে তৈরি করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আর ভিডিওর শেষে জানতে পারবেন জানালার সাইজ কতটুকু রাখা উচিত, তাহলে আপনার বাড়ির সৌন্দর্য এবং খরচের দিক দিয়েও কম কিভাবে আসে সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি আপনাদেরকে একটি জানালার design দেখাবো। এটা হচ্ছে রোহিতন ডিজাইনের একটি জানালার গ্রিল। এই গ্রিলটিতে ব্যবহার করা হয়েছে BSRM চারশো পনেরো গ্রেডের বারো মিলি পাকা বারো মিলি স্কোয়ার বার, যেটা কিনা খুবই হেভি এবং অনেক মজবুত। এবং এই গ্রিলটির প্রতিটি জায়গার গ্যাপ দেওয়া হয়েছে তিন ইঞ্চি, আর গ্রিলের চতুর্দিকে ওয়েল্ডিং, রানিং ওয়েল্ডিং করা এবং সুন্দর একটি ফিনিশিং দেওয়া। সেই সাথে এই গ্রিলটিতে রেড অক্সাইড দেওয়া, হালকা একটা রং, যেহেতু বাড়ি নির্মাণাধীন অবস্থায় প্লাস্টার করার সময় গ্রিলের কালার জং যেন না আসে এই জন্যই রেড অক্সাইডটা দেওয়া। তো এই ধরনের একটি গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, চার ফিট বাই সাড়ে চার ফিট স্কোয়ার করলে আসে আঠারো স্কোয়ার ফিট, যার মূল্য দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট। দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট করে চার ফিট বাই সাড়ে চার ফিট একটি গ্রিলের মূল্য আসে চার হাজার আটশো ষাট টাকা। চার হাজার আটশো ষাট টাকার মাধ্যমে চার ফিট বাই সাড়ে চার ফিট একটি BSRM বারো মিলি গ্রিল আপনারা আপনার বাড়ির জন্য আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এই ধরনেরই একটা গ্রিল, সেম ডিজাইনের একটি গ্রিল স্টেনলেস স্টিলের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে কত টাকা আসবে। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি জানালার গ্রিল আপনারা যদি স্টেনলেস স্টিলে নিতে চান, Steel কোম্পানির মাল দিয়ে, যে কোনো কোম্পানির স্টিলের মাল দিয়ে, Steel হইতে পারে Steel ট্যাগ, এসকেবি, সানজি, যে কোনো কোম্পানির মাল দিয়ে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে half inch by half inch square box দিয়ে চতুর্দিকে ওয়েল্ডিং ফিনিশিং, চতুর্দিকে না, কোনাগুলো হবে না, দুই সাইডে ওয়েল্ডিং হবে। SS এর মাল, SS এর মাল ভিতরে ওয়েল্ডিং হয় না, সেই ক্ষেত্রে ফিনিশিং আসে না। তো সামনে এবং পিছনের সাইড ওয়েল্ডিং করে প্রতি স্কোয়ার ফিট চারশো টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন, যার মূল্য আসবে চার ফিট বাই সাড়ে চার ফিট একটি গ্রিলের দাম সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকার মাধ্যমে এই ধরনের একটি SS এর গ্রিল আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। এই ধরনের SS এর গ্রিল, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল যাবতীয় মেইন গেট, ভিয়েতনাম ডিজাইনের গেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।